পুরা এরিয়াটা দেখেন আপনারা এখন বাহিরে, এই যে দেখেন পুরা এরিয়া বরফ সাদা। finland ইউরোপের সবচেয়ে উত্তরের দেশ। বরফটা পরিষ্কার। আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, finland থেকে সবাইকে স্বাগতম। আজকে কাজে যাব, এখন আমার সকালবেলা আমার কাজে যাবার সময় হয়ে গেছে। তো কাজে যাবার আগে প্রতিদিন আমরা কি করতে হয় উইন্টারে, এটাই আজকে দেখাবো। তো দেখেন আগে নমুনাটা একটু দেখাই যে কি বরফ চারিদিকে, দেখাচ্ছি আপনাদেরকে। পুরা এরিয়াটা দেখেন আপনারা এখন বাহিরে, এই যে দেখেন পুরা এরিয়া বরফ সাদা বাহিরে। এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে ফিনল্যান্ডের আজকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের তিরিশ তারিখে ওয়েদার কেমন থাকে দেখাচ্ছি। কাজে যাব, কাপড় পরছি, কিন্তু কাপড় পরার পরে যেটা দেখলাম যে এখন আমাকে এই বরফগুলো পরিষ্কার করতে হবে আগে, তারপরে কাজে যেতে হবে। আচ্ছা দেখাই আপনাদেরকে, এখান থেকে শুরু করতেছি, তারপরে এই যে এই বরফ পরিষ্কার করতে হবে। হ্যাঁ, হলো অবস্থা, বারান্দা সব পরিষ্কার করতে হবে, সব বরফ। এই যে এখানে গাড়ির অবস্থা, সব কিছুই আজকে আমার পরিষ্কার করতে হবে। এই যে দেখেন কি যে এক অবস্থা, বাবা। ওই যে ওটাতে পরিষ্কার করব, এটা দিয়ে পরিষ্কার করবো বরফগুলো আজকে। গাড়িটা স্টার্ট দিয়ে রাখি, নাইলে ব্যাটারি বসে যাবে।
Come with me. Video চালু। বরফের নিচে ঢাকা, বরফের নিচে সব ঢাকা। বরফটা পরিষ্কার না করলে কি হবে, বসে যাবে। এখনই পরিষ্কার করে ফেলি বসার আগেই। Say hi.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাদিদের ঠান্ডা লাগছে, সে ভিতরে যাচ্ছে। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে উত্তরের দেশ। এক পাশে সুইডেন আর আরেক পাশে নরওয়ে, আর আরেক পাশে আছে রাশিয়া। এখন ভিতরে যাব, কফি খাবো, খেয়ে আবার এই যে বরফগুলো আবার পরিষ্কার করবো। হ্যাঁ, আমার ক্যামেরাম্যানের অভাবে আমি ভিডিও করতে পারি না। এই যে দেখেন, কাজ শেষ, কাজ করলাম, ফুল উঠান ক্লিন করলাম, আর বাকি আছে। এখন গাড়ি সুন্দর ঢুকতে পারবে।
বাকিটা পরে করব, এখন কফি খাইতে যাচ্ছি ভিতরে। রিয়েল লাইফের মানুষজনগুলা ভালো করে ক্যামেরা ধরার অথবা ভিডিও বানানোর সময় পায় না কিন্তু, কারণ তারা রিয়েল লাইফে কাজ করে। আর যারা রিয়েল লাইফ না, যারা শুধু ক্যামেরাতেই থাকে, তাদের অনেক সময় থাকে এডিট করার, ভিডিও করার, ক্যামেরা ধরার। আমি ট্রাভেল করি দুই হাজার আট সাল থেকে, কিন্তু ব্লগ করি সম্ভবত দুই হাজার বিশ সাল থেকে। তো আজকের ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে ফলো করবেন Saiful World, ভিডিওগুলো শেয়ার করবেন, মানুষকে দেখানোর সুযোগ করে দেবেন, আর সাইফুল ওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।